হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে কোনো ভ্লগ ভিডিও না, শেয়ার করব একটা মজাদার নাস্তা রেসিপি। বিকেলবেলা আকাশটা এতটাই মেঘলা, বৃষ্টি আসবে আসবে, তো ভাবলাম কি তৈরি করা যায়। ফ্রিজে দেখলাম বেশ কিছুটা মুরগির সলিড মাংস আছে। সলিড মাংসটা আসলে সবাই রান্না করলে খেতে চায় না, কিন্তু বিভিন্ন নাস্তা তৈরি করে দিলে সবাই খুব পছন্দ করে। এখানে আমি মাংসের টুকরোগুলোকে বেশ ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়েছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচটা অবশ্যই একটু ফ্রেশ ভাবে গুঁড়ো করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। দিয়েছি মরিচের গুঁড়ো আর দিয়েছি আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে জাল করে নেওয়া দুধ। দুধটা অবশ্যই একটু ঠান্ডা করে তারপরে ব্যবহার করবেন। তারপরে সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। আমি আজকে বাসায় যেরকমভাবে নাস্তাটা রেডি করেছি ঠিক সেরকমভাবেই ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রফেশনালভাবে কোনো কিছুই আজকে ভিডিও করা হয়নি, যেভাবে যে পাত্র পেয়েছি সেইভাবেই আর সেই ভিডিও আর কি ক্যাপচার করেছি। এখন আমি একটা পাত্রে একটা ডিম এখানে একটু অল্প একটু জল দিয়ে মিক্সড করে নিলাম। আর অন্য একটা পাত্রে এখানে নিয়েছি ময়দা, সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়েছি এখানে মরিচের গুঁড়ো, দিয়েছি একটু লবণ, আর এখানে আর দিতে হবে একটু পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে হবে কি, মাংসের ভিতরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হবে আর একটু সফট থাকবে। তো এখানে সবশেষে আমি অরিগানো দিয়েছি, মিক্সড হার্ব থাকলে সেটা ব্যবহার করলে ভালো হবে, তো আমার কাছে সেটা ছিল না, তো এই জন্য অরিগানো দিয়েছি। তো এখানে আমি তিনটে উপকরণ এর পাশাপাশি নিয়ে নিলাম। এখন মাংসের টুকরোগুলোকে কোট করার পালা। প্রথমে এটাকে ডিমের ভিতরে চুবিয়ে নিতে হবে। তো ডিম থেকে তুলে এটাকে দিতে হবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে। তো এক একটা টুকরো আলাদা আলাদা করে দিতে হবে, অনেকগুলো একসাথে করতে গেলে কিন্তু ভালোভাবে কোট করতে পারবেন না। এভাবে একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, তাহলে এটা পারফেক্ট হবে। তো আমি এক একটা টুকরো নিয়ে প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো আজকে আমি মাংসের টুকরোগুলোকে দুইবার কোট করব, মানে একবার এরকম মাংসগুলোকে প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ার ভিতরে একটু মিক্স করে নিয়ে তারপর আবারও ডিমের ভিতরে চুবিয়ে তারপর আবারও কর্নফ্লাওয়ার আর ময়দার ভিতরে দিয়ে নিব। এভাবে করলে হবে কি, আপনার মাংসের টুকরোগুলো খেতে বেশি ক্রিপসি হবে, যেগুলো মানে টেস্টটা আপনি তৈরি করলেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়। তো এই জন্য আমি এটাকে ডাবলভাবে কোট করে নিচ্ছি। তো আর মিক্সড হার্ব বা এখানে যদি অরিগানোটা ব্যবহার করেন তাহলে দেখবেন এটার থেকে একটা আলাদা ফ্লেভার আসবে, যেটা আপনি খেতে গেলেই বুঝতে পারবেন।
তো আমার সবগুলো মাংসের টুকরো কোট করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি একটা ছড়ানো প্লেটে একটু আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। তো এরপরে আমি একটা চুলার উপরে ছোট একটা কড়ার ভিতরে বেশ কিছুটা তেল দিয়েছি। ছোট কড়ার ভিতরে ভাজতে গেলে দেখবেন অল্প তেলেই অনেকগুলো মাংসের টুকরো আপনি ভেজে নিতে পারবেন। তো তেলটা মিডিয়াম হিট হয়ে গেলেই তারপরে মাংসের টুকরোকে দিয়ে বেশ কিছু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে উপরেরটা পুড়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আসলে নামটা আমি প্রথম থেকেই বলিনি, শেষে বলে দিচ্ছি। এটাকে আমরা চিকেন পপকর্ন বলি। আর এটা খেতে এতটাই টেস্টি, বাচ্চারা অনেক সময় মাংস খেতে চায় না দেখবেন, তো এভাবে যদি আপনি তৈরি করে দেন অনায়াসে এটা সবাই খেয়ে ফেলবে। আর এটা অনেক অনেক মজার। একবার